হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে একটি মজাদার চকলেট পুডিং কেকের রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। পুডিংটি বানিয়ে মনটা খুব ভালো হয়ে গেল, তাই আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসলাম। তো আশা করি ধৈর্য সহকারে আপনি পুরোটা স্কিপ করে না দেখলে তাহলে আপনারাও কেকটি খুব সহজেই তৈরি করতে পারবেন। তাহলে সঙ্গে থাকুন। প্রথমে আমি পুডিংয়ের জন্য 2টা ডিম দিয়ে দিয়েছি এবং 1 চিমটি লবণ এবং আধা কাপ চিনি দিয়ে এগুলোকে ভালো করে ব্লেন্ড করে সাইড করে রেখে দিব। এখানে আমি 1 কাপ ময়দার সাথে 1/4 কাপ কোকো পাউডার দিয়ে দিলাম। চেষ্টা করবেন ভালো মানে কোকো পাউডারটা নেওয়ার জন্য। এবং তার সাথে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আধা চা চামচ। এগুলোকে ভালো করে চেলে এক সাইডে রেখে দিচ্ছি। আমি কেকের জন্য 2টা ডিম, আধা কাপ চিনি, 1 চিমটি লবণ এগুলো দিয়ে ভালো করে বিট করে নেব। এখানে দিয়ে দিলাম আধা কাপ তেল এবং ভালো করে বিট করে রেখে দেব। এখন আমি মিক্সড করে দিচ্ছি চেলে নেওয়া সেই ময়দা মিশ্রণটি, তবে একসাথে না, একটু একটু করে দুইবারে দিবেন, তাহলে কেকটা খুব ভালো হবে। এবং আস্তে আস্তে করে আলতো হাতে মেলাতে হবে। এখন ক্যারামেলের জন্য যে পাত্রে আমি পুডিংটা তৈরি করব সেই পাত্রে ক্যারামেলটা করে নিচ্ছি। তো চিনিটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে নামিয়ে ঠান্ডা করে নেব। তো আমি এখন মিশ্রণটি ছেঁকে পুডিংয়ের পাত্রে ঢেলে দিচ্ছি এবং তার উপরে আমি কেকের মিশ্রণটা দিয়ে দেব। ভয় পাওয়ার কিছু নেই বন্ধুরা, আস্তে আস্তে ঢেলে দিলেই হবে। তো ঢেলে দিচ্ছি আমি, দেখুন কীভাবে ঢালতে হয়। দেখুন বন্ধুরা কি সুন্দর ছড়িয়ে গেছে। তো আমি 2 লিটার পানি ফুটিয়ে তারপরে একটা স্ট্রেনার দিয়ে পুডিংটা বসিয়ে দিলাম চুলার মধ্যে এবং 40 মিনিট বেক করে ফিরে আসছি।
40 মিনিট পরে আমি কেকটা চেক করে নিচ্ছি। ফাইনালি আমার কেক হয়ে গেছে, যেহেতু টুথপিকটা আমার ক্লিয়ার আসে। তো আমি ঠান্ডা করে কেকটা নামিয়ে নিচ্ছি, একটু হালকা গরম ছিল। তো দেখুন, দেখতেই খুব ইয়াম্মি। তো আমার ফাইনালি কেকটা হয়ে গেছে। দেখতে খুবই লোভনীয় এবং খেতে খুবই দারুণ এবং সুস্বাদু। তো আসলে যে কোনো কাজ ধৈর্য সহকারে করলে তার রেজাল্ট অবশ্যই ভালো আসে। তো আপনারা চেষ্টা করবেন ধৈর্য সহকারে স্টেপ বাই স্টেপ কেকটা বানানোর জন্য। ইনশাল্লাহ আশা করি খুবই ভালো হবে। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তো এখন কেকটা একটু কেটে নেব, কেটে দেখিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। দেখুন, খুবই সুন্দর একটা লোক দেখা যাচ্ছে এবং কাটার সাথে সাথে এটা স্মুথভাবে কেটে গেল। আর দেখতে খুবই দারুণ, অসম্ভব সুন্দর। আর খেতে তো কোনো কথাই নেই, অতুলনীয়।